আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা onushiloni 2.2 নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা ফাংশন নিয়ে এবং 2.1 এবং সেট নিয়েও আলোচনা করেছি, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। এখানে আমরা onushiloni 2.2 এর সবগুলো অঙ্ক দেখব। প্রথম বহু নির্বাচনীটা হলো 8-এর গুণনীয়ক সেট কোনটি? গুণনীয়ক মানে জানি ওই সংখ্যাটাকে যেগুলো দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা জানি 8কে ভাগ করা যায় 1 2 4 8 দিয়ে, তাহলে এটাই হবে এটার অ্যান্সার। এরপর 2 নাম্বার হলো সেট সি হতে সেট বি এ একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক? এই ক্ষেত্রে আমরা জানি এটা সঠিক, কারণ রিলেশন বা অন্বয়কে এই চিহ্নটা দিয়ে বোঝানো হয়। এরপর দেখো 3 নাম্বারটা কি? 3 নাম্বারটা হলো এর মান যদি এটা, বি এর মান যদি এটা হয়, তাহলে P of A intersection B এর সদস্য সংখ্যা নিচের কোনটি? এখানে আগে দেখো কি হয়, এ ইন্টারসেকশন বি আগে আমরা নির্ণয় করব। তাহলে দেখো হয় হলো 2, শুধুমাত্র একটি। তাহলে আমরা জানি সদস্য সংখ্যা নির্ণয় করতে গেলে 2 to the power n দিয়ে নির্ণয় করতে হয়। তাহলে 2 to the power n মানে হলো n এর মান যেহেতু একটা 1, তাহলে উপর 1 দিব, তাহলে 2 এর উপরে 1 দিলে তো 2ই হয়, তাই এটার অ্যান্সার হবে 2, খ নাম্বারটা এইটা। এরপর 4 নাম্বারটা হলো নিচের কোনটি এই যে এই সূত্র এর তালিকা পদ্ধতিতে প্রকাশ। এখানে খেয়াল করে দেখো বলছে সাধারণ সংখ্যা n, এরপর এখানে 13 থেকে বড় এবং 17 থেকে ছোট, এবং এগুলো হতে হবে কি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা আমরা জানি শুধুমাত্র ওই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দিয়ে এটাকে ভাগ দেওয়া যায় না, যে সংখ্যাগুলো সেগুলো। তো 13-র উপরে 15কে তো 3 পাশে ভাগ করাই যায়, তারপর দেখো 17কে ভাগ করাই যায়, কিন্তু 17কে ভাগ করা যায় না, 17 মৌলিক সংখ্যা, কিন্তু বলছে কিন্তু 17 থেকে ছোট নিতে হবে, যেহেতু আর কোনো সংখ্যা নাই তাই আমরা এখানে মৌলিক সংখ্যা নাই যেহেতু এটাকে অ্যান্সার দিব, কারণ শূন্য ফাঁকা সেট, এখানে আর কিচ্ছু নাই। আর মৌলিক সংখ্যা কি আমরা বলছিলাম যে শুধুমাত্র জোড় সংখ্যার মধ্যে মৌলিক আছে 2 সংখ্যাটা, এটা ছাড়া বাকি সবগুলো হলো বিজোড়, কিন্তু ওই বিজোড়ের মধ্যে কিছু আছে যেগুলো মৌলিক সংখ্যা না, তাই আমরা বিজোড়ে খুঁজলাম 13-র পর থেকে, কিন্তু এখানে আর কোনো বিজোড় পাইলাম না যেটা মৌলিক সংখ্যা, তাই আমরা ফাঁকা সেট দিলাম। এরপর দেখো 5 নম্বরের অঙ্কটা, এটা হলো এ ইউনিয়ন বি এর মান এইটা, এটা যদি হয় তাহলে বলছে উপরোক্ত তথ্যের আলোকে নিচের কোনটা সঠিক। তাহলে এ ইউনিয়ন বি সমান যদি এটা হয়, এ বি আর এবিসি যদি আমরা ইউনিয়ন করি তাহলেও দেখা যাবে যে এটাই হবে, মানে একই অ্যান্সার আসবে। আবার এটা যদি করো এটাও একই অ্যান্সার আসবে, আবার এটাও যদি করো একই অ্যান্সার আসবে, তাহলে এটাই তিনটাই উত্তর ঘ নাম্বার। এরপর 6 নাম্বারটা হলো এ ও বি দুইটি সসীম সেটের জন্য, এরপর এখানে তিনটা ইয়ে দেওয়া আছে, তিনটাই কিন্তু সঠিক হবে এখানে, তাই আমরা তিনটাই অ্যান্সার দিলাম ঘ নাম্বার। এরপর দেখো 7 নাম্বার বলা আছে এ সেটের সঠিক প্রকাশ কোনটি, এটার প্রকাশটা কোনটি। এখানে একটু খেয়াল করলে দেখবা এখানে 6 থেকে বড়, 6 সহ 6 থেকে বড় এবং 13 সহ 13 থেকে যে ছোট সংখ্যাগুলো আছে সবগুলো এখানে আছে সাধারণ সংখ্যা, তাই আমরা লিখব এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হলো সাধারণ সংখ্যা এবং 6 সহ 6 থেকে বড়, 13 সহ 13 থেকে ছোট। এর পরবর্তীটা দেখো 8 নাম্বার, এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটা। মৌলিক মানে একটু আগেই আমরা দেখলাম যেগুলোকে ওই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তো এখানে 7, 11 আর 13। এরপর দেখো 9 নাম্বার, এ সেটের তিনের গুণিতকগুলোর সেট কোনটি। তিনের গুণিতকগুলোর সেট হলো এই যে এটা, অর্থাৎ তিনের নামতা যেগুলো আছে এই সংখ্যার মধ্যে, এইটুকু সংখ্যার মধ্যে তিনের নামতা যেগুলো দেওয়া হয়, তাহলে তিনের নামতা হয় 3 তিরিকে 9, 3 চারে 12 এবং 3 3 3 2 6, তাইলে এটাই লিখলাম 6 9 আর 12, এটা অ্যান্সার। এরপর 10 নম্বর অঙ্ক দেওয়া আছে একটা, দেখো বলছে যদি এ ইকুয়াল এইটা, বি ইকুয়াল এইটা এবং এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স ওয়াই থেকে বড় যে সম্পর্ক সেগুলো আমরা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো প্রথমে আমরা যেটা দেওয়া আছে সেটা লিখলাম, এরপর এখান থেকে আমরা যেই রিলেশনটা আছে সেটা বার করব, অর্থাৎ ক্রসের মানটা বের করব। এ ক্রস বি দিলে এখানে দেখো আমাদের মানগুলো আসে হলো এগুলো। এগুলো কিভাবে আসে আমরা জানি, 3 দিয়ে একবার 2, আবার 3 দিয়ে 4, আবার 4 দিয়ে 2, 4 দিয়ে 4, প্রতিটা দিয়ে প্রতিটাকে করতে হয়। তাহলে করলাম এখানে, করার পর এখানে আমাদেরকে বলছে যে এক্স এর মান ওয়াই থেকে বড় হতে হবে যেগুলো সেগুলো। তাইলে আমরা বুঝতে পারতাছি এখানে যেইটার মান ওয়াই এর যেই মানটা ছোট হবে, অর্থাৎ এক্স এর থেকে যেটা ছোট হবে সেগুলো নিতে পারবো। তাহলে দেখো 3 যদি আমরা এক্স এর মান দেখি, প্রথমটা হলো এক্স এর মান, খেয়াল রাখবা, পরেরটা হলো ওয়াই এর মান। তাইলে এক্স এর মানটা হলো 3, ওয়াই এর মানটা 2, তাইলে এক্স থেকে ছোট আছে, এটা আমরা নিলাম এখানে অ্যান্সারে। আর বাকিগুলো দেখো এটার ওয়াই এর মানটা কিন্তু বড়, এরপর দেখো এটার ওয়াই এর মানটাও বড়, তাই এই দুইটা নিব না, এইটার মানটা নিব, কারণ এটার ওয়াই এর মানটা এক্স এর মানটা থেকে ছোট। তাহলে এটাই হলো অ্যান্সার। পরে 11 নম্বর অঙ্ক হলো এইটা। এখন এখানে বলছে x plus 1 less than y, তার মানে ওয়াই এর থেকে এক্স প্লাস ওয়ানের মানটা ছোট হবে। তাহলে এখানে আমরা একই রকমভাবে অঙ্কগুলো করে নিব, একই রকম হবে। এর পরবর্তী 12 নম্বর অঙ্কটা দেখো, এখানে বলছে এফ অফ এক্স এর মান হলো এইটা, f of -1, f of 2 এবং এফ অফ হাফের মান নির্ণয় করো। তাহলে আমরা কি করব, শুধুমাত্র এক্স যত জায়গায় আছে এখানে এই যে -1 বসাই দিব, তারপর যোগ বিয়োগ যেগুলো আছে করব, করার পরে এইটা এইটা এবং এই যে এইটা, এই তিনটা অ্যান্সার হবে। এরপর 13 নম্বর অঙ্কটা দেখো, বলছে যদি এফ অফ ওয়াই সমান এই মানটা হয় তাহলে কে এর কোন মানের জন্য এইটা হবে। তাহলে প্রথমেই আমরা যেহেতু এখানে এফ অফ -2 দেওয়া আছে, এই ওয়াই এর জায়গায় -2 বসিয়ে মানটা বের করবো এখানে, তাহলে হবে এই যে এই মানটা। এরপর এখানে যেহেতু এফ অফ -2 সমান 0 বলছে, আর এইটাই হলো এফ অফ -2 এর মানটা আমরা বের করছি, তাই এখানে আমরা প্রশ্ন মতে এইটা লিখবো এফ অফ -2 সমান 0। এরপর এই যে এফ অফ -2 এর এই মানটা এই এফ অফ -2 এর জায়গায় বসিয়ে দিব, ইকুয়াল হবে 0। তারপর এখানের মাইনাস এর ওই পাশে নিয়ে যাব এবং এখানের 4টা গুণাকার ছিল ওই পাশে নিয়ে ভাগ করব, তাহলে কে এর মানটা হবে 2 আর এটাই হবে অ্যান্সার। এরপর 14 নম্বর অঙ্কটা দেখো, এখানে 14 নম্বরে বলা হয়েছে এফ অফ এক্স সমান যদি এইটা হয় তাহলে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান 0 হবে। এখন আমরা আগের মতোই সেম টু সেম আমরা এক্স এর জায়গায় 0 বসাবো। এক্স এর জায়গায় 0 বসানোর পর দেখো তিনটা মান আসবে আমাদের এখানে। তো এখানে এটা হলো আসলে তৃতীয় অধ্যায়ের একটা অঙ্কের বহিঃপ্রকাশ। তো তৃতীয় অধ্যায়ে আমরা যদি বীজগণিতে যাই সেখানে আমরা দেখতে পারবো কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তো এখানে আমরা আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই যে এখানে উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে আমরা এখানে x - 1 নিয়ে এই যে এখানে কত নিলে এখানে এক্স কিউব যা আছে সেটা হবে সেটা দেখব। তাহলে এক্স স্কোয়ার নিলে হয় প্রথমে, তাহলে নিলাম। আবার এখানে x - 1 নিয়ে 5 দিয়ে গুণ করতে হবে, এরপর আবার এখানে x - 1 নিয়ে 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের এই অঙ্কগুলো এরকমভাবে আসতে আসতে এখানে তিনটা অঙ্কই আসবে তিনটা ভাগে। তাহলে আমরা এই পুরোটার মান এখন 0 ধরবো এবং প্রথমটা x - 1 এর 0 ধরলে এক্স এর মান আসবে 1, x - 2 এর 0 ধরলে এক্স এর মান আসবে 2, x - 3 0 ধরলে এক্স এর মান আসবে 3। এই যে এই সিস্টেমটা, এটা আমরা তৃতীয় অধ্যায়ে গিয়ে দেখতে পাবো, তখন এটা আমরা খুব ভালোভাবে বুঝবো। আপাতত এটাই হলো অ্যান্সার। আর পরবর্তীতে 15 নম্বর অঙ্কতে এটা হলো এফ অফ এক্স এর মান, তাহলে বলছে এইটার মান নির্ণয় করো। সেম টু সেম আমরা কি করব এখন, জাস্ট এক্স এর জায়গায় প্রথমে 1 বাই এক্স স্কোয়ার যেহেতু বলছে যে এখানে 1 বাই এক্স স্কোয়ার আমরা বসিয়ে দেব। তাহলে 1 বাই এক্স স্কোয়ার যদি বসাই, এই যে আগের মতোই সেম টু সেম, তোমরা যদি আমাদের আগের ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবা একই রকমভাবে জাস্ট এখানে স্কোয়ার দিয়ে প্লাস মাইনাস করে এখানে আমাদের এইটা আসবে অ্যান্সার। তারপর আমরা কি করব, f of 1 by x square plus 1 যেটা আছে এখানে সেইটা লিখব। লেখার পর প্লাস 1 ছিল এখানে এফ 1 বাই এক্স স্কোয়ার মানে এই যে এইটা বের করছি, তাই এটা এখানে বসাই দিব, প্লাস 1 আর প্লাস 1 দিব। এরপর এখানে আমরা এই যে লসাগু করব, এই যে লসাগু করার পর সর্বশেষ আমাদের এখানে ভাগের জায়গায় গুণ করে এটাকে এই যে উল্টায় দেব, এটা নিয়ে যাব উপরে, উপরেরটা আমরা নিয়ে আসবো এই যে নিচে। তাহলে এখানে আমাদের ভাগাভাগি এবং গুণ ভাগ করার পর হবে হলো এইটা অ্যান্সার। তাহলে আমাদের নির্ণয় যে মানটা এটা হলো এইটা। এরপর 16 নম্বর যে অঙ্কটা, 16 নম্বর হলো এইটা, এখানে বলা হয়েছে এইটা হলে জি অফ এক্স সমান 1 বাই এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার এটা দুইটা সমান হবে, একই মান হবে, সেটা দেখাও। তাহলে সেম নিয়মেই আমরা প্রথমে এখানে কি করব, 1 বাই এক্স স্কোয়ার বসাবো। এইটার পর এক্স স্কোয়ার বসানোর পর দেখো এখানে আমাদের মান আসবে হলো এইটা। এরপর আবার এখানে শুধু এক্স স্কোয়ার বসাবো, তাহলেও মান আসবে হলো এই যে এইটা। তাহলে দেখো এই মান আর এই মান কিন্তু দুইটা একই মিলে গেছে, এটাই হলো দেখানো হলো। এরপর 17 নম্বর অঙ্কটা হলো নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। এখানে আর এর মান হলো এইটা, এটা দেয়া আছে। তো এইখান থেকে আমরা জানি ডোম হলো প্রথম যেই সংখ্যাগুলো থাকে সেগুলো, আর রেঞ্জ হলো পরবর্তীতে দ্বিতীয় যে সংখ্যাগুলো থাকে সেগুলো। তাহলে এখানে দেখো প্রতিটার মধ্যে প্রথমটা হলো 2 2 2, তাহলে যেহেতু মিলে গেছে শুধুমাত্র একটা লিখবো, তাহলে ডোম হলো একটা এইটা, আর রেঞ্জ হলো পরেরগুলো, অর্থাৎ পরের 1 2 3 এগুলো হলো এই যে রেঞ্জ, এটা হলো অ্যান্সার। এরপর খ নাম্বার দেখো এখানে দেওয়া আছে এই যে এইটা, এখান থেকে আমরা ডোম নির্ণয় করব। ডোম যদি এখান থেকে নির্ণয় করি, প্রথম ঘরে যেগুলো আছে সেগুলো একই রকমভাবে হলো ডোম, পরবর্তীতে ওয়াই এর মান যেগুলো আছে সেগুলো হলো আবার রেঞ্জ একই রকমভাবে, যেগুলো মিলে যাবে সেগুলো থেকে শুধু একটা লিখব। এরপর দেখো গ নাম্বারে সেম টু সেম একই রকমভাবে হয়ে যাবে, এটা ডোম এটা রেঞ্জ। এর পরবর্তী অঙ্কটা দেখো 18 নম্বরে বলছে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো এখানে দেখো একটা সম্পর্ক দেওয়া আছে, তো এই অনুযায়ী আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখি, এরপর আর এর বর্ণিত শর্ত থেকে পাই। দেখো এখানে যে আর এর মধ্যে একটা শর্ত দিছে এইটা, এখান থেকে আমরা পাইছি কি এই যে x plus y equal 1 পাইছি। তো আমরা এর আগের ভিডিওতে বলছিলাম যে আমরা এখান থেকে ওয়াই এর মানটা রাখবো আর বাকি সব ওই পাশে পাঠাই দিব। তাহলে এখান থেকে আমরা ওয়াই রেখে এক্স ওই পাশে পাঠাই দিলাম, তাহলে হলো ওয়াই এর মান 1 মাইনাস এক্স। এখন আবার প্রত্যেক এক্স বিলংস টু এর জন্য, এই এ এর মানটার জন্য y equal 1 minus x এর মান নির্ণয় করব। তাহলে উপরের ঘরে এ এর মানগুলো আমরা এই যে বসাই দিলাম, এই সবগুলো এর মান আমরা বসাই দিলাম। এরপর এই মানটা আমরা এক্স এর জায়গায় বসাবো, তাহলে প্রথম -2 বসাইলে হবে এখানে প্লাসের 3, তারপর -1 বসাইলে হবে 2, তারপর 1 0 -1 হবে। এবার দেখবো কোন মানগুলো উপরে নাই। এখানে দেখো 3 মানটা উপরে নাই, তাই আমরা লিখব 3 not belongs to এ, কাজেই এই পুরো মানটা 0, 3 -2, 3 not belongs to R, এটা হবে এইটুকুর অ্যান্সার। তাহলে আর এর যে অন্বয়টা সেই অন্বয়টা হবে হলো এইটা। এখান থেকে প্রথমগুলো হলো ডোম, দ্বিতীয়টা হলো রেঞ্জ। এর পরবর্তীতে খ নাম্বার দেখো আরও একটা অঙ্ক সেম টু সেম একই রকমভাবে দেওয়া আছে, আমরা এখানে একই রকমভাবে নির্ণয় করব। এখানে ডোম হবে প্রথমগুলো, রেঞ্জ হবে পরবর্তীগুলো। এর পরবর্তী অঙ্কটা দেখো 19 নম্বর এখানে ছক কাগজে বলছে বিন্দুগুলো স্থাপন করতে। তো এইটার অঙ্কটাও আমরা আগে দেখে আসছি। এটা করতে গেলে আমাদের খেয়াল রাখতে হবে দুইটা জিনিস, সেটা হলো এই যে এই বরাবর যেগুলো এটা হলো এক্স এবং উপর দিকে যেগুলো আছে সেটা হলো ওয়াই। এখন এইখানে চারটা ভাগ থাকে, চারটার মধ্যে প্রথমটা হলো প্লাস প্লাস, আর এই বরাবর নিচে হলো মাইনাস মাইনাস, এখানে হলো প্লাস মাইনাস, আর এখানে হলো মাইনাস প্লাস। তো এখন দেখো তো এখানে কোন কোন মানগুলো দেওয়া আছে। প্রথমটা যেটা দেওয়া আছে সেটা হলো মাইনাস প্লাস, এটা দেখো -3 এবং 2। তাহলে মাইনাস প্লাস যে ঘর আছে সেখানে লিখবো, এই যে মাইনাস প্লাস আছে হলো এই ঘরে, তাহলে -3 2। তাহলে এই ঘর বরাবর আমরা আসবো, এই যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, এরপর এই যে উপরের দিকে যাব এক ঘর, দুই ঘর ওয়াই বরাবর, তাইলে এই ঘরে একটা ফোঁটা দিব। এরপর হলো 0, -5, এই 0, -5 হলো প্লাস মাইনাসের ঘরে, তো প্লাস মাইনাস হলো এই যে এই ঘর, তো এই ঘরের মধ্যে আমরা লিখবো এই যে 0, -5, তো 0 হলো এখানে এই যে একদম মাঝখানে যেটা ও বিন্দু এইখানে, এখান থেকে আমরা 5 ঘর উপরে আসি, 5 ঘর উপরে আসলে এই যে এইটা হবে, এখানে হবে এটার অবস্থান, পরেরটা হবে এই যে এইখানে অবস্থান, একই রকমভাবে। এটা যদিও পরীক্ষায় আসে না তবু জেনে নাও। এর পরবর্তীতে এই যে এই লেখাগুলো লেখার তেমন কোনো প্রয়োজন নাই, তোমরা চাইলে লিখতে পারো, দেখে নিতে পারো। এর পরবর্তী অঙ্কটা হলো 20 নম্বর, বলছে ছক কাগজে এগুলো স্থাপন করতে। তাহলে চলো আমরা স্থাপন করি, একই রকম হবে, সেম টু সেম যেটা বলছি, জাস্ট খালি খেয়াল রাখো এই ঘরে প্লাস প্লাসগুলো, এই ঘরে বসাবো মাইনাস মাইনাসগুলো, এই ঘরে মাইনাস প্লাসগুলো, আর এই ঘরে হলো প্লাস মাইনাসগুলো। তাহলেই পরবর্তীতে তোমরা দেখে দেখে এই যে এটা মূল বিন্দুটা এখান থেকে গুনে গুনে জাস্ট খালি ফোঁটা দিয়ে বসিয়ে দাও। এর পরবর্তী যে অঙ্কটা সেটা হলো, এরপর 21 নম্বর অঙ্কটা দেখো, এখানে ইউ এর মান দেওয়া আছে এইটা এবং এর মান বি এর মান এগুলো দেওয়া আছে এরকমভাবে। বলছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখন আমাদেরকে দেখতে হবে ইউনিভার্সাল সেট, অর্থাৎ এখানে সার্বিক সেটটার মধ্যে কিন্তু বিজোড় সংখ্যা বইলা দিছে, এই যে দেখো। তাই আমাদের এখানকার বিজোড় সংখ্যাগুলো এর মধ্যে লিখতে হবে। এখানে এর মধ্যে যে নির্দেশনা সেটা হলো 2 সহ 2 থেকে বড় এবং 7 সহ 7 থেকে ছোট যে বিজোড় সংখ্যাগুলো। তাহলে এখানে দেখো কোন কোন সংখ্যাগুলো হয়, এই যে 3, 5 এবং 7, এইগুলো হয় বিজোড় সংখ্যা 7-এর মধ্যে 2 থেকে বড় যেগুলো। তাহলে এটাই হলো এটার অ্যান্সার। এরপর খ নাম্বারটা দেখো, ক্ষয়ে বলছে এ বাদ এবং সি বাদ বি নির্ণয় করো। এই দুইটা কাজ বলছে করতে। তাহলে আমরা প্রথমে নির্ণয় করব হলো ইউ এর মান যেটা দেওয়া আছে, কারণ আমরা জানি ইউ থেকে এর মান বাদ দিতে হবে। তাহলে ইউ এর মান হলো এক্স বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা কারই হয় 1 থেকে শুরু করে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19 এরকমভাবে বিজোড় সংখ্যা এই সবগুলো। এরপর এখান থেকে আমরা ইউ থেকে এর মানটা বাদ দিব। তাহলে দেখো এখানে তো এর মান শুধু 7 পর্যন্ত আছেই, তাহলে আমরা এখানে যে বিজোড় সংখ্যাগুলো ইউ এর মান সেটা আমরা 11 পর্যন্ত রাখলাম, 9 পর্যন্ত রাখতে পারতাম আমাদের ইচ্ছা, তো আমরা রাখলাম 11 পর্যন্ত। এরপর 3 5 7 এর মানটা বিয়োগ দিলাম, যেটা যেটা মিলছে সেটা বাদ দিয়ে দিব। তাহলে কত হবে 3 5 এবং 7 এটা বাদ, থাকবে 1 9 11, এরকমভাবে ডট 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 দিতে হবে, কারণ এরকম অনেক সংখ্যা আছে বিজোড়ের। এটা হবে এইটুকুর অ্যান্সার। আর পরবর্তীতে দেখো সি এর মানটাও কিন্তু আমাদের বের করে নিতে হবে। সি এর মধ্যে কিন্তু আমাদেরকে একটা নিয়ম বইলা দিছে যে এক্স স্কোয়ার হলে 5 থেকে বড় হবে এবং কিউব দিলে ওই সংখ্যাটায় 130 থেকে ছোট হতে হবে। তাই আমরা সি এর মানটা এখানে নির্ণয় করে নিচ্ছি। এই যে ওয়ানের উপর স্কোয়ার দিলাম, ওয়ানের উপর স্কোয়ার দিলে 5 থেকে কিন্তু ছোট হয়, তাইলে এটা আমরা নিতে পারবো না, এটা বাদ। তারপর দেখো 1, এটার এক্সের মান যদি আবার আমরা 3 নিই, 2 কিন্তু নিব না, কারণ এখানে আমাদেরকে সার্বিক সেটে বইলা দিছে বিজোড় সংখ্যা হবে সবগুলো, তাই আমরা বিজোড়গুলো নিচ্ছি। তাই 3 নিলে এখানে 5 থেকে বড় হয়, কারণ 3-র উপরে স্কোয়ার দিলে হয় 9 এবং 3-র উপরে কিউব দিলে 27। এটা আমরা দেখব 130-এর নিচ পর্যন্ত কোনটা হয়। তাহলে এখানে দেখো 5 নিলে 125 হয়, এই পর্যন্ত 130-এর নিচে থাকে। পরবর্তীতে যখন আমরা 7 নেই, এটা কিন্তু আর 130-এর নিচে থাকে না, উপরে চলে যায়। তাইলে আমরা শুধুমাত্র 3 আর 5 নিব। 3 আর 5টা নেওয়ার পর বি এর মান বের করব। 3 থেকে বড় 6 থেকে ছোট, তাহলে এরকম শুধুমাত্র একটা আছে বিজোড়, সেটা হলো 5। এবার আমরা সি থেকে যদি বি বাদ দিই তাহলে 3 5 থেকে 5 বাদ দিব, তাহলে যেটা মিলছে ওইটা বাদ, শুধু থাকবে হলো 3। এটাই হলো অ্যান্সার। এরপর গ নাম্বারে দেখো গয়ের অঙ্কের মধ্যে আমাদেরকে কি বলছে, গয়ে বলছে হলো বি ক্রস সি এবং P of A intersection C নির্ণয় করো। তো আমরা নির্ণয় করে ফেলি, যেহেতু আমরা মানগুলো পেয়ে গেছি, তাই প্রথমেই লিখবো আমরা ক ও খ থেকে যেই মানগুলো পাইছি এর মান বি ক্রস সি এর মান এখন আমরা নির্ণয় করব, যেগুলো পেয়েছি সেগুলো থেকে। ক্রসের মানে তোমরা জানোই প্রতিটার সাথে প্রতিটা লেখা, তাই লিখলাম। এরপর এ ইন্টারসেকশন সি মানে হলো এই দুইটাকে ইন্টারসেকশন করা, অর্থাৎ শুধুমাত্র যেটা মিলবে, এই যে 3 5 3 5 শুধু মিলছে, তাইলে এটাই লিখলাম, এটাই হলো আমাদের এইটুকুর অ্যান্সার। এর পরবর্তীতে দেখো 22 নম্বরে আরও একটা অঙ্ক আছে, বলছে বি কে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এই যে বি এইটুকুকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তো এখন দেখো এখানে উপাদান হলো 2 3 5 7, তো এই প্রতিটা সংখ্যা হলো মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা যেহেতু কোনো সংখ্যা, এই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দিয়ে এটাকে ভাগ করা যায় না, তাই আমরা লিখব বি সমান হলো, এটা গঠন করতেছি x belongs to x such that x মৌলিক সংখ্যা এবং 2 সহ 2 থেকে বড় এবং 7 সহ 7 থেকে ছোট। এটাই হলো কয়ের অ্যান্সার। ক্ষয়ের মধ্যে বলছে উদ্দীপক ব্যবহার করে A union B intersection C সমান A union intersection A union C, A union B intersection A union C, এটাকে আমরা সত্যতা যাচাই করতে। তাহলে সবসময়ই আমরা এটা ধরে নিতে হবে, যদি কোনো কিছু বলে যে সত্যতা যাচাই করো, তাহলে দুইটার মানই সমান হবে, বাম পক্ষ আর ডান পক্ষ। তো এখন আমরা মানগুলো বের করে নেই। এর মান এইটা যেটা দেওয়া আছে, বি এর মান সি এর মান দেওয়া আছে, আগে লিখব। এরপর প্রথমে আমরা ব্রেকেটের কাজগুলো করব। ব্রেকেটের কাজটা করার পর এখানে ইন্টারসেকশনের মান বের হলো এইটা। এরপর বাম পক্ষ করে নিব এই পুরাটা, তাহলে এটার মান হবে এটা, তাহলে ডান পক্ষটাও এইটাই বের হবে আমরা জানি।
তাহলে আমরা ব্রেকেটের কাজগুলো করি ডান পক্ষের আগে। এই দুইটা ব্রেকেটের কাজ করার পর এটাকে আমরা ডান পক্ষ লিখে ইন্টারসেকশন করব। তাহলে আমাদের এটার মানও বার হবে এইটা। তাহলে 1 2 3 4 5 এটার সাথে এটা কিন্তু মিলে গেল, যেহেতু মিলে গেছে তাহলে আমরা লিখব সত্যতা যাচাই করা হলো। এরপর গ নাম্বারের অঙ্কটা দেখো, বলছে এস ইকুয়াল যদি এইটা হয় তাহলে ডোম এস নির্ণয় করো। তাহলে আমরা সহজভাবে এটা নির্ণয় করে ফেলি। যেটা দেওয়া আছে ইউ এর মান সেটা আগে লিখব। ইউ এর মান কোথা থেকে লিখব? ইউ এর মান কিন্তু আমরা এই যে এখান থেকে লিখতে হবে, এখানে যেটা দেওয়া আছে ইউ এর মান মানে হলো এখানে যতগুলো মান দেওয়া আছে এখানে এইটুকুর মধ্যে যত মান আছে সবগুলো আমরা লিখব। এরপর এখান থেকে এই যে এ এর জন্য যেই ঘরটা আছে সেখানে যেগুলো আছে, বি এর জন্য যেগুলো আছে, সি এর জন্য যেগুলো আছে সেগুলো আলাদাভাবে লিখা তারপর বাকিটুকু করব। তো এখানে দেখো ইউ এর মান পুরাটা লেখার পর এ এর মান, বি এর মান, সি এর মান আলাদা লিখলাম। এরপর বি ইউনিয়ন সি নির্ণয় করলাম। তো বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট মানে হলো ইউ থেকে এটা বাদ দিতে হবে। তাহলে বাদ দিলাম, যেগুলো মিলছে সেগুলো বাদ দিলে এখানে থাকে শুধু 1 আর 8। এটা হলো এইটুকুর অ্যান্সার। তাহলে এস এর মানে হলো এটার সাথে একে আগে গুণ করতে হবে। তো গুণ করব, গুণ করার পর ডোম বলছে শুধু বের করতে, ডোমের নিয়ম আমরা কিন্তু জানি। এরকম ক্রস করার পর প্রতিটার সাথে প্রতিটা লিখে আমরা এখানে এস নির্ণয় করলাম। এসটা হলো এটা যেটা বের হইছে। এখান থেকে আমরা ডোম নির্ণয় করব হলো শুধুমাত্র প্রথমগুলো। তাহলে দেখো প্রতিটার সামনে কিন্তু 1 আছে, সবগুলো থেকে শুধু একটা 1 নেব এবং বাকিগুলো প্রতিটার সামনে আছে 8। তাহলে এখান থেকেও শুধুমাত্র একটা নিব। তাহলে 1 আর 8 হলো ডোম, এটা হলো এটার অ্যান্সার। এরপর 23 নম্বরে দেখো একটা ফাংশন আছে, এখান থেকে বলছে এফ অফ -1 নির্ণয় করো। তাহলে আমরা সহজভাবে জানি শুধুমাত্র -1 এক্সের জায়গায় বসাই দিব, তাহলে যা হয় তাই অ্যান্সার, অ্যান্সার হবে 9/5, এটা এটার অ্যান্সার। খ নাম্বার দেখো বলছে f of x plus 2 f of x minus 1 এর মান নির্ণয় করো। সেম টু সেম ওয়েতে আমরা শুধুমাত্র এখানে এক্সের জায়গায় কি বের করব, এফ অফ এক্স। তো এফ অফ এক্স লিখলাম, এই যে দেখো এখানে লেখার পর +2 আছে, +2 দিলাম, এখানে -1 আছে, -1 দিলাম। এরপর এখানে আমরা লসাগু করব, লসাগুর নিয়মে লসাগু করার পর দেখবা সর্বশেষে এই মানটা বের হবে। এখানে ভাগ আসার পর এখানে গুণ দিয়ে মানটা উল্টায় দিলাম, এরপর এই মানটা আমাদের আসলো। এরপর গ নাম্বারে বলা হয়েছে এটা প্রমাণ করতে। তো প্রথমে আমরা যেটা দেওয়া আছে সেটা লিখব, y equal f of x equal এইটা। এরপর আমরা যদি এফ অফ ওয়াই লিখি তাহলে আমরা শুধুমাত্র এক্সের জায়গায় ওয়াইটা লিখে দিলাম, তাহলেই কিন্তু আমাদের এইটুকু হয়ে গেল। এটা আমাদের প্রমাণ করতে হবে যেহেতু, তাই প্রথমে আমরা এইখানে এখন দিয়ে লিখব এই ওয়াই ইকুয়াল এইটা লিখবো, শুধু ওয়াই ইকুয়াল এইটা। এর পরবর্তীতে আমরা আর আর ই গুণ করবো। আর আর ই মানে হলো এটার সাথে এইটা এবং উপরেরটার সাথে নিচেরটা। তো নিচে তো কিছু নাই, আমরা জানি মনে মনে 1 থাকে, 1 দিয়েই গুণ করব। তাহলে ওয়াই এর সাথে যখন আমরা এটার সাথে যখন এটা আমরা গুণ করব তখন হবে এইটা, এবং ওই পাশে যেটা ছিল উপরে শুধু ওইটাই হবে ওয়ানের সাথে গুণ করলে। এরপর এখানে এক্স ওয়াই এই পাশ ওই পাশ নিব, এই পাশ ওই পাশ আনার পর এরকমভাবে হতে হতে আমাদের এক্স ইকুয়াল এই পাশে আইসা হবে এইটা। এখন দেখো তো এই যে এইটুকুর মান, এটা কিন্তু আমরা এই যে ওয়াই এর মান যেটা এফ অফ ওয়াই সেটার মধ্যে বের করছিলাম, তাইলে মিলে গেছে, এটার বদলে আমরা এফ অফ ওয়াই লিখতে পারি। তাহলে x equal f of y আমাদের প্রমাণ করা হয়ে গেল। এটাই হলো এটার অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, কেননা আমরা এরকম ভিডিও প্রতিটা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদাভাবে দিতে থাকবো। পরবর্তী ভিডিও পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও, তাহলে তারাও উপকৃত হতে পারবে। আসসালামু আলাইকুম, টেক কেয়ার।